তেইশে মার্চ শনিবার শ্রী অরবিন্দ ভবন Kolkata য় সকাল দশটায় এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভার মূল বক্তব্য ভারতবর্ষ এক দেশ বহু ভাষা। প্রদীপ প্রজ্বলন এবং একটি সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় এই সভা। এদিন উপস্থিত ছিলেন institute of social and cultural স্টাডিজের পরিচালক শ্রী অরবিন্দ মুখোপাধ্যায়, বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি ডক্টর বারিদ বরণ ঘোষ, মৌলানা আবুল কালাম আজাদ ইনস্টিটিউট অফ এশিয়ান স্টাডিজের পরিচালক ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিনের আলোচনা সভার মূল উদ্দেশ্য হল আজকের এই তথ্য প্রযুক্তির যুগে দাঁড়িয়েও বিভিন্ন আঞ্চলিক ভাষার গুরুত্ব দেওয়া হয় না, তাই তাদের প্রচেষ্টা, বিচার ব্যবস্থা, উচ্চ শিক্ষা, গবেষণার ওপর শুধু হিন্দি ইংরেজি নয়, কিভাবে আঞ্চলিক ভাষার ব্যবহার করা যায়।
আজকে আলোচনাটা যে সারাদিনব্যাপী আলোচনা সভার আজকে আয়োজন করা হয়েছে, সেটি বর্তমান ভারতবর্ষের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আঞ্চলিক ভাষা ভারতবর্ষের যে বিভিন্ন রাজ্যে রয়েছে, আপনারা দেখতে পান সেই ধরনের ভাষা নিয়ে ভারতবর্ষের মতো একটি দেশে অনেক ধরনের হানাহানি ঘটে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।